তো গাইস আজকে আমরা পিকনিক করছি, আর দেখো এখানে আমরা যে যে আইটেম সবকিছু নিয়ে এসেছি সেসব আইটেম দেখো এখানেও সবকিছু নিয়ে এসেছি। আর শুধু মাংসটা আনাটা বাকি আছে, কারণ এখন মাংসের দোকান খুলিনি, মাংসটা পরে আনবো। তো চলো তোমরা একবার দেখাই আমরা। ওরকম করছিস কেন, কি হয়েছে তোর?
চিড়িয়া ছাড়াচ্ছি বলে কষ্ট হচ্ছে।
এই খেয়েছি, যাচ্ছিস কষ্ট
আমরা এখানে ধোয়ার জন্য আমাদের কষ্ট হচ্ছে, ধোয়ার জন্য।
কি হচ্ছে? কেন খেয়েছিস? রসুন ছাড়া, তাহলে রসুন ছাড়া
হ্যাঁ
আজকেই আমার মুখ কাটলো, আজকেই আমাদের
তাড়াতাড়ি ছাড়া রসুনটা,
ছাড়াচ্ছি। তুমি রসুন ছাড়াও না।
এত লেট করে ছাড়াস
এই নিচের গুলো কেটে,
কি হয়েছে? খাবি
এ এত বড় বড় রসুন কার রে?
এই রসুনটা আমার দেখো লাল, এটা
তাই ছাড়া না
দীপু দাদার মুখের মতো।
আর এই ঘুমাচ্ছি যেখানে
তুমি কি করছো? হ্যাঁ,
তুমি তো নাচ করছো।
নাচ করছি আমি, নাচ করছি।
হ্যাঁ নেচে দাও, একটু নেচে দাও।
এই দেখো কালো কালো দেখ,
ঠিক আছে, কালো কালো তো কি আছে
আমার হাতই কালো হয়ে গেল।
ওই দেখো এটা
আর কি করবে না?
যাও, আমাদের পেছনে আরেকটা আছে ছোট ইয়ে।
এটা ছাড়া,
ছোট তো
আমি যেগুলো ছাড়লাম সেগুলোই সবাই করছে।
হ্যাঁ ছাড়ানোই যাচ্ছে,
আমি এক ইয়েতে ভেঙে দিয়েছি।
তুই একাই ছাড়াচ্ছিস, আর কেউ ছাড়াচ্ছে না।
এটা দিয়ে তো ছাড়ানো যাচ্ছে না, ওপর দিয়ে কেউ ছাড়ানো যায়?
না, যেটা আমি ভেঙেছিলাম ওই ওটা ভেঙে দাও না এরকম করে।
হ্যাঁ, ওপর দিয়ে ইয়ে করে
চুপ
না
কাটছি আর তুই কেমন কাটতে পারবি?
না, আরে এরকম করে ভেঙে দাও না,
হোটেলের শেফ হয়ে যাও তুমি।
উল্টো ভাবে কাটছে।
এভাবেই কাটে রসুন।
ট্যালেন্ট।
না,
কি করবো?
খাও খাও যে যে পয়সাটা দিয়েছি ওটা কি
তোমার এটা নিয়ে নিচ্ছি।
ক টাকা?
হবে? একশো টাকা
একশো টাকা কিচ্ছু হবে না, আমরা খাবো তোর টাকাটা।
তোর মশাই খাচ্ছে না, দেখ তোর পোনার কাছে
এই পায়ে।
দেখেছিস, কাউকে খাবে না, তোরেই খাবে।
হ্যাঁ, আর আমি তো কালো পড়েছি, আমাকে দেখো তুই মাস্ক পড়েছে কেন দেখি।
বলো কিসের মাস্কটা পড়েছো?
ওরা যে বোঝাবে সে এখনো জন্ম নেয়নি।
তাহলে
ও বোঝার মেয়ে যে ও বুঝবে। ও শুধু একটাই কথা জানে, মারে মা দরজা খুলে দেখ না তোর হাওল এসেছে।
তাই না প্রিয়াঙ্কা?
কি রে?
প্রিয়াঙ্কা রাগ করে, ও আবার অল্পতে রেগে যায়।
হুম, এখন বয়ফ্রেন্ড ফোন করবে ঠিক হয়ে যাবে।
দেখো টমেটোটা কেটেছে কিরকম ভাবে, একদম এরকম বারবার মানে ফুললেই ফুলে
প্রজাপতির মতন, প্রজাপতি
কিসের মতন?
যাচ্ছে ফুলের মতো, প্রজাপতির মতন ফুলে গেল।
প্রজাপতি
ওইরকম ভাবে কাটো।
তারপরে
দেখো আর একটা দেখাচ্ছি কাটিংটা,
হ্যাঁ আমি হচ্ছে দেখে নি একবার।
তুই দেখবি?
হ্যাঁ
পাঁচ টাকা দে, আমার দেখবি।
বল পঞ্চাশ টাকা দিয়েও হয়নি, আবার পাঁচ টাকা।
এক এক
আর সব ভিতর দিক থেকে বেরিয়ে এসেছে।
সেটা এবার মিক্স হবে, ঠিক আছে? তো চলো মিক্সটা করে নিই।
আরে এটা
ডান, এই গাইস হয়ে গেছে।
আর এই দেখো মাংস রান্না করার জন্য সব রকমের মশলা আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আর ভাত রান্না করার জন্য আমি এখানে উনুনটাকে ধরিয়ে নিয়েছি আর উনুনের উপরে হাঁড়িটা বসিয়ে দিলাম। আর হাঁড়ির ভিতরে জল দিয়েছিলাম আর জলটা গরম হয়ে গেছে। এবার আমার ধোয়া চালটা হাঁড়ির ভিতরে দিতে হবে। আর আমি এক এক করে সব ধোয়া চালগুলো হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম। আর এই দেখো এখানে আমার আধা ঘন্টার ভিতরে ভাত তো হয়ে গেছে, এখন আমাকে ভাতটা নামাতে হবে। আর সেজন্য আমি ঝাঁঝরি দিয়ে হাঁড়ির ভিতর থেকে এক এক করে ভাতগুলো সব তুলে নিলাম।
তো গাইস আমার ভাত রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার হবে তরকারি রান্না করা, মাংসটা রান্না করবো। তো গাইস কটা নিয়ে নিয়েছি, আর আমি এখানে কটা বসিয়ে দিলাম, ঠিক আছে? কড়া বসিয়ে দিয়েছি। চলো এবার কড়া গরম করি। দেখো এই দেখো গাইস মাংস, আর এখানে পেঁয়াজ সবকিছু এখানে মিক্স করা আছে। আর এখানে দেখো গাইস মশলা, এই দেখো মশলা পুরো, ঠিক আছে? চলো এই দেখো সব রকমের যে মশলাগুলো হয় সব মশলাগুলো এই দেখো এই গাইস নেওয়া আছে।
কোনোদিন নিয়েছিস ওই দোকান বেশি করে দিস হাতে নেবো।
চলো রান্নাটা করি।
তাহলে পাঁচ টাকা দাও।
আনবক্সিং করলাম, আনবক্সিং বলছি কেন, করলাম, ঠিক আছে?
এটা বড় একজন কাউকে লাগবে।
কিচ্ছু হবে না, এসব চাইনিজ রান্না কিচ্ছু হবে না।
হ্যাঁ।
লবণ দিয়ে দিলাম, ঠিক আছে?
দেখি পুচকু।
এবার আমরা মাংস দেবো।
আর এই দেখো এখানে আমি মাংসটা দেওয়ার পরে মাংসে যা যা মশলা দেয় আমি সব মশলা এক এক করে দিয়ে দিলাম। এখানে আমি মশলাটা দেওয়ার পরে ভালোভাবে মাংসটা কষিয়েও নিলাম। আর মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিচ্ছি মাংসের জল, আর সেই জন্য একটু এখানে এক বাটি জলও নিয়ে নিয়েছি আর মাংসের জলও দিয়ে দিলাম। আর এই দেখো আমাদের এখানে মাংস রান্না করা কমপ্লিটও হয়ে গেছে। এবার আমাদের মাংসটা নামাতে হবে উনুন থেকে। যাই হোক এখানে দেখো মাংস রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এই সবাই মিলে ক্যামেরার দিকে তাকাবি একসাথে।
আর এই দেখো তোমরা এই শীতে কে কে এবছর পিকনিক করেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা এখানে একটু হালকা এনজয়ও করলাম, করার পরে আমরা এখানে খেতে বসে পড়লাম।
এই বুঝু, কেমন হয়েছে রান্নাটা বল?
ভালো।
কেমন ভালো হয়েছে?
টেস্ট হয়েছে গাইস, খুব টেস্ট হয়েছে।
খুব টেস্ট
এ বুচকু, কেমন ঝাল হয়েছে?
কি অনেক।
খেতে পারছিস না?
খেতে ভালো লাগছে কিন্তু অনেক ঝাল।
প্রচুর ঝাল।
রান্নাটা কেমন হয়েছে বল?
তোমরা গাইস না আসলে বুঝতেই পারবে না এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
রান্নাটা কেমন হয়েছে?
আমি তো খেতেই পারলাম না, আমি বলবো কি করে?
ও খেতে পারছি না। তো চলো আমরা খাই। সবাইকে good night, tata, bye bye.
Bye, tata.
Tata.
Like comment করতে ভুলবে না কিন্তু।